নমস্কার বন্ধুরা, ডিলাইটফুল তুলিকাতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়ে গেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো পেঁয়াজকলি আলু দিয়ে ডিমের অমলেটের ঝোল, যেটা তোমরা ভাত, রুটি, পরোটা সবার সাথেই খেতে পারো। খেতে হবে অসাধারণ, গরম ভাতের সাথে তো কোনো কথাই হবে না। পেঁয়াজকলি আলু দিয়ে ডিমের অমলেটের ঝোল যে হতে পারে অনেকেই হয়তো জানো কিংবা অনেকেই হয়তো জানো না। যারা জানো না তারা অবশ্যই এই রেসিপিটা ফলো করো আর সেইভাবেই বাড়িতে তৈরি করো, দেখবে খেতে দারুণ হয়। চলো তাহলে কিভাবে রান্নাটা করছি আর কি কি উপকরণ দিয়ে করছি তোমাদের সাথে সেটা শেয়ার করব, আর তোমরাও সেটা ফলো করে সেইভাবেই বাড়িতে অবশ্যই ট্রাই করো। প্রথমে আমি একটা পাত্রে 4টে ডিম ভেঙে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে তারপর ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তাতে তেল গরম করে প্রথমে অমলেট করে রোল পাকিয়ে 4টে করে পিসে ভাগ করে নেব। এটা দুই ভাগে আমি করব, যেহেতু আমি 4টে ডিম নিয়েছি। তোমরা বন্ধুরা অবশ্যই এই অমলেটের মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়েও দেখবে খেতে সত্যি সুন্দর লাগে। দেখো আমি ডিমটা এইভাবে চাড়িয়ে নিয়ে প্রথমে তারপর আস্তে করে হালকা হাতে আমি এটা রোল পাকিয়ে নেব, যাতে ভিতরটা কাঁচা না থাকে, সেই জন্য আঁচটা অবশ্যই হালকা করে দিও, না হলে ডিমটা পুড়ে যেতে পারে। ভালো করে এপিট ওপিট করে ভেজে নিয়ে আমি 4টে করে টুকরো করে নেব ডিমের অমলেটের রোলটা। দেখো 4টে আমার পিস হয়েছে। আরও একবার আমি অমলেট করে রোল পাকিয়ে নিয়ে আরও 4টে পিস করে নিয়েছি, এপিট ওপিট করে ভেজে নিয়েছি যাতে ভিতরটা কাঁচা না থাকে। ডিমগুলো ভাজা হয়ে যাবার পর একটা পাত্রে তুলে নেবার পর ওই কড়াইয়ের মধ্যেই আরও কিছুটা তেল দেব। 4টে মাঝারি সাইজের আলু লম্বা করে কেটে রেখে দিয়েছি, ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভেজে নেবার পর আমি একটা পাত্রে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেইটা ভালো করে ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে তার মধ্যে টমেটো, দুটো ছোট সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব।
টমেটো আর পেঁয়াজটা ভাজা হয়ে আসলেই তার মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দু চারবার নেড়ে নেবার পর আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ, 4-5টা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাঝে মাঝে অল্প অবশ্যই একটু জলের তোড়া দেবেন, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। আঁচটা সিম করে নেবে, তাহলে কিন্তু যাতে মশলাটা পুড়ে না যায় সেইভাবে অনেকক্ষণ ধরে কষাতে হবে, তাহলে রান্নার স্বাদ আসে। সমস্ত কিছু কষিয়ে নেবার পর পরিমাণ মতন জল দিয়ে দেব। দেখো, যেহেতু আমি একটু ঝোল ঝোল রাখবো সেহেতু জলটা সেই মতন দিয়েছি। তোমরা যে যেমন খাবে সেই মতন পরিমাণ জলটা দিও। জল দেওয়ার পর আমি ফুটতে দেব, ঢাকনা চাপা দিয়ে দেবো আমি। ঢাকা চাপা দেওয়ার পর আলুগুলো যাতে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। দেখো, আমি দেখে নেব আলুগুলো সিদ্ধ হয়েছে কি না। আলুগুলো সিদ্ধ হয়ে যাবার পর আমি উপর থেকে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজ কলিগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব। পেঁয়াজ কলিগুলো যাতে একটু নরম হয়ে যায় আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেবো। পেঁয়াজ কলিগুলো নরম হয়ে আসলে আমি ভেজে রাখা ডিমের টুকরোগুলো ওপর থেকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ঝোলের মধ্যে চেপে চেপে দেখো ঝোলের মধ্যে আমি ডুবিয়ে দেব, তাহলে ভালো মতন করে ঝোল আর মশলাটা ভালো করে ডিমের মধ্যে ঢুকে যাবে। কিছুক্ষণ ফোটানোর পর আমি আঁচটা নিভিয়ে দেব।
দেখো বন্ধুরা, রেডি আমার পিঁয়াজকলি আলু দিয়ে ডিমের অমলেটের ঝোল। কেমন হয়েছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। তার আগে বাড়িতে অবশ্যই তৈরি করে খেও, তারপরেই কমেন্ট করে জানিও যে কেমন হতে পারে। আমি তো বলবো দারুণ সুস্বাদু হয় এই রেসিপি, তোমরা অবশ্যই একবার ট্রাই করো। তোমরা অবশ্যই এটা রুটি, ভাত, পরোটার সাথে খেতে পারো। তোমাদের বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো আমার রেসিপিগুলো। যারা নতুন বন্ধু হতে চাও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে নতুন নতুন আপডেট পেতে তোমাদের সুবিধা হবে। আবার চলে আসবো নতুন রেসিপির সাথে। আজকের মতন আসি, তোমরা ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।